আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার অনলাইন ক্লাসে। আমি ফয়জুস সালেহীন। তো প্রথমে আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন ছাত্রীদের যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে। তো আমি গতদিন তোমাদের জন্য একটি ক্লাস নিয়েছিলাম, সেটি হচ্ছে তাপগতিবিদ্যা অধ্যায়। আমি তোমাদেরকে ইতিপূর্বে বলেছি যে পদার্থবিজ্ঞানের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র উভয়ই তোমাদের পড়তে হবে এবং বই কিনতে হবে, এবং আমরা পদার্থবিজ্ঞানের প্রথম পত্রে অধ্যায় পড়ার সাথে সাথে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অধ্যায় পড়বো। তো আমি তোমাদেরকে ইতিপূর্বে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে ডিটেলস ক্লাস নিয়েছি, আর এবং পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ও আমি কিছু পড়িয়েছি। তো আজকে আমি সেই ধারাবাহিকতায় আমি তাপগতিবিদ্যা চ্যাপ্টার তোমরা দেখবে যে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা চ্যাপ্টারে তোমাদের এই যে চ্যাপ্টারটা রয়েছে সেই সম্বন্ধে আমি আগে কিছু পড়েছিলাম। আমার বিগত ক্লাসটি দেখবে, Online lecture যেটা আমার পঁচিশ সেটাতে দেখবে। আর আজকে আমি তোমাদেরকে তাপগতিবিদ্যার অধ্যায়ের বাকি অংশটুকু আরো কিছু জিনিস আজকে আমরা দেখব। আজকের আমার তাপগতিবিদ্যা হচ্ছে পদার্থবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, এবং আজকে আমার প্রধান পাঠ হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। এই প্রথম সূত্রটা কেন আজকে আমি হেডিং দিলাম, কারণ হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র ব্যবহার করি বিভিন্ন জিনিস আজকে আমরা সংজ্ঞায়িত করব। তো আজকে আমরা যা পড়বো তার প্রধান বেসিক হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। শুধু যে প্রথম সূত্র পড়বো তা না, আমরা আরো অনেক কিছু আজকে পড়বো, কিন্তু যাই পড়ি তো সেই জিনিসের বেসিক হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। ইতিপূর্বে ক্লাসে আমি তাপগতিবিদ্যা কি, তাপ আসলে কি, তাপমাত্রা কি, অন্তঃস্থ শক্তি কি, এগুলো আমি তোমাদের পড়িয়েছি। তো ওই ক্লাসটি তোমরা ভালো করে দেখবে। যদি সেই ক্লাসটি ভালো করে না বুঝো তাহলে আজকে ক্লাসটি বোঝা তোমাদের জন্য কঠিন হবে। তাই আশা করি তোমরা সেই ক্লাসটি ভালো করে দেখবে, যেখানে আমি তাপ, তাপমাত্রা, তাপমাত্রার বিভিন্ন স্কেল এবং তাপগতীয় অবস্থা, তাপমাত্রিক অবস্থা, প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে খুব ভালোভাবে পড়ানোর চেষ্টা করেছিলাম আমার লেকচার নাম্বার পঁচিশে। তো আজকে আমি তাপগতিবিদ্যার কিছু সূত্র দেখব এবং সেই সাথে সম্পর্কিত কিছু জিনিস নিয়ে আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব। এই সূত্রগুলো কেন লাগলো? কারণ হচ্ছে আমাদের যে তাপীয় যতগুলো ঘটনা ঘটে সবকিছুর পিছনে বা সবকিছুর পিছনে কোনো কারণ রয়েছে, এবং সেই ঘটনাগুলোকে যদি সঠিকভাবে ব্যাখ্যা দিতে হয় এবং গাণিতিকভাবে প্রকাশ করতে হয় তাহলে কিছু সূত্র রয়েছে। তো তাপগতিবিদ্যার তিনটি সূত্র রয়েছে, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, তাপগতিবিদ্যার প্রথম সূত্র এবং তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র। তো আজকে আমি শূন্যতম সূত্র নিয়েও একটু আলোচনা করব, তবে যা যা পড়াবো তার প্রধান বিষয় হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। এই যে তাপের কারণে যে অণুগুলো গতিশীল হয় এবং অণুগুলো দ্বারা কাজ সম্পাদিত হয়, তো এই সম্পর্কিত বিষয়গুলোকে যে সূত্রের মাধ্যমে প্রকাশ করা হয় সেটি হচ্ছে তাপগতিবিদ্যার সূত্র। তো আমরা দেখি আমরা প্রথমে হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই নিয়ে তোমাদের প্রতি বছরই বিভিন্ন বোর্ডে এমসিকিউ প্রশ্ন আসে যে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের ব্যবহার কি। তো আমি তোমাদেরকে সেই ব্যবহার নিয়ে আলোচনা করব। আগে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র শেখার আগে একটা গুরুত্বপূর্ণ জিনিস আগে আমরা শিখে নিই, সেটা হচ্ছে তাপীয় সমতা। দুটি বস্তু পরস্পর সংস্পর্শে আনলে তাপের আদান প্রদান ঘটবে কিনা তা নির্ভর করে বস্তুদ্বয়ের তাপীয় সমতার উপর। অর্থাৎ আমি গতদিনও বলেছি যে গরম বস্তু থেকে সবসময় ঠান্ডা বস্তুর দিকে তাপ যায়, ঠান্ডা বস্তু থেকে কখনো গরম বস্তুর দিকে তাপ যাওয়া সম্ভব না, বাইরের যদি কোনো কাজ না করা হয়। তাহলে দেখা যাচ্ছে দুটি বস্তু পরস্পর সংস্পর্শে আনলে তাপের আদান প্রদান ঘটবে কিনা তা বুঝে তাপীয় সমতার উপর। অর্থাৎ যখন গরম বস্তু থেকে ঠান্ডা বস্তু দিকে তাপ যাবে, আস্তে আস্তে কি হয়ে যাবে, ঠান্ডা বস্তুটা গরম হতে থাকবে এবং গরম বস্তুটা ঠান্ডা হতে থাকবে। এক সময় দুটা বস্তুই একই তাপমাত্রায় চলে আসবে, তখন ওই অবস্থাকে বলা হচ্ছে বস্তুর তাপীয় সমতা। এখন বস্তুর তাপীয় সমতার উপর ভিত্তি করে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র দেওয়া হয়েছে। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র অনুযায়ী বস্তুর তাপীয় সমতা বলতে তো আমরা কি সেটা দেখলাম। এখন যদি তিনটি বস্তু থাকে, ধরি এ বি সি, আবারও বলছি তিনটি বস্তু, একটি বস্তু এ, আরেকটি বি, আরেকটি সি। এখন যদি ধরি এ বস্তুটি সি বস্তুর সাথে তাপীয় সমতায় আছে, আবারও বলছি এ বস্তুটি সি বস্তুটির সাথে তাপীয় সমতায় আছে, আবার বি বস্তুটিও সি বস্তুটির সাথে তাপীয় সমতায় আছে। তাই যদি হয় এ বস্তুটি সি বস্তুর সাথে তাপীয় সমতায় থাকে, আবার বি বস্তুটিও সি বস্তুর সাথে তাপীয় সমতায় থাকে, তাহলে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র অনুযায়ী এ বস্তুটি বি বস্তুটির সাথে তাপীয় সমতায় থাকে। খুব সহজ একটা সূত্র, এটা পরীক্ষায় আসতে পারে যে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি লিখো, তখন তোমরা এটা পরীক্ষায় এক বা দুই নম্বরে প্রশ্নে আসে, তো তোমরা সেখানে এটা উল্লেখ করে দিবে। উদাহরণ সহ এইভাবে দিলেও হবে যে তিনটি বস্তু যদি থাকে, তারা যদি একটি বস্তু যদি বাকি দুইটি বস্তুর সাথে তাপীয় সমতা থাকে, তাহলে ওই বস্তু দুটিও পরস্পর তাপীয় সমতায় থাকবে। আর উদাহরণ দিয়ে এভাবে বলতে পারো যে এ বি সি তিনটি বস্তু, এর মধ্যে এ বস্তুটি যদি সি বস্তুটির সাথে তাপীয় সমতায় থাকে এবং বি বস্তুটিও যদি সি বস্তুটির সাথে তাপীয় সমতায় থাকে, তাহলে এ এবং বি পরস্পর তাপীয় সমতায় থাকবে। এটি হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। তোমরা বই থেকে আরো ভালো করে দেখে নিও। তো তবে আমি যেটা বললাম সেটুকু যদি আনসার করে থাকো তাহলে তোমরা পূর্ণ নম্বর পাবে। এখন আমরা দেখবো তাপমাত্রার বিভিন্ন স্কেল। আমরা গতদিন করেছি সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং কেলভিন স্কেল। কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্টটা কি? পরীক্ষার জন্য আমাদেরকে কিন্তু পড়াশোনার সাথে সাথে, বোঝার সাথে সাথে, জানার সাথে সাথে পরীক্ষার প্রস্তুতিটাও নিতে হবে। তো এই ক্ষেত্রে পরীক্ষার প্রশ্ন কিভাবে আসতে পারে? পরীক্ষার প্রশ্ন এখানে এমসিকিউ আকারে আসার সম্ভাবনা বেশি, কোনো ছোট গাণিতিক সমস্যা আসবে। এই যে তোমরা দেখো সমীকরণটা খাতার মধ্যে তুলে ফেলো, এই সমীকরণ নিয়ে পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে। HSC পরীক্ষা বিভিন্ন বোর্ডে এরকম প্রশ্ন এসে এসেছিল আমাদের, তোমরাও এরকম প্রশ্ন বিভিন্ন সময় পেয়ে থাকবে পরীক্ষায়, কলেজের পরীক্ষা। তো তোমরা দেখো যে C minus zero by hundred minus zero, এটা হচ্ছে সেলসিয়াস স্কেল, সমান সমান F minus thirty two by দুশো বারো মাইনাস বত্রিশ সমান, এটা হচ্ছে ফারেনহাইট স্কেল, এবং কে সমান সমান মাইনাস দুশো তিয়াত্তর বাই তিনশো তিয়াত্তর মাইনাস দুশো তিয়াত্তর। তাহলে মানে অ্যাকচুয়ালি সমীকরণ যেটা মানে পরীক্ষার জন্য মুখস্থ করতে হবে সেটা হচ্ছে সি বাই ফাইভ সমান সমান F minus thirty two by nine সমান সমান কে মাইনাস দুশো তিয়াত্তর বাই ফাইভ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে সেলসিয়াস স্কেলকে স্কেলকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করো, ফারেনহাইট স্কেলকে ক্যালভিন স্কেলে রূপান্তর করো। তোমাদের শুধুমাত্র এই সমীকরণটি মুখস্থ রাখলেই তোমরা যে কোনো সমীকরণ মানে যে কোনো স্কেল থেকে যে কোনো স্কেলে রূপান্তর করতে পারবে। এটা তোমাদের ভবিষ্যতে যখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সেখানেও তোমরা এই প্রশ্নটি পাবে। তোমরা যখন ভার্সিটিতে পড়বে সেখানেও তোমাদের এই প্রশ্নটি তোমরা পেয়ে থাকবে বিভিন্ন পরীক্ষায়। তো যেহেতু আমাদের সবসময় এই জিনিসটি জানতে হবে, সেহেতু আমরা এই সমীকরণটি আজকে শিখে ফেললাম। আমরা পরবর্তীকালে এই সমীকরণটি ব্যবহার করে আমরা যে কোনো ধরনের এই সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান করতে সক্ষম হব। এবার আমরা একটা দেখবে যে তোমরা এই চ্যাপ্টারটি পড়তে গিয়ে দেখবে যে সবসময় তোমরা একটা প্রশ্ন মানে একটা টপিক দেখবে সিস্টেম। সিস্টেম আসলে কি? তো দেখি আমরা সিস্টেম কাকে বলে। তাপগতীয় সিস্টেম বলতে তল বা বেষ্টনী দ্বারা সীমাবদ্ধ কোনো নির্দিষ্ট পরিমাণ বস্তুকে বোঝায়, যেখানে তাপগতীয় চলরাশি, চাপ, আয়তন এবং এবং তাপমাত্রা পরিমাপ করা হয়। তাহলে আমাদের এইটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কি পরিমাপ করি, আমাদের তাপগতীয় রাশিগুলা কি, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাপগতীয় রাশি হচ্ছে চাপ, আয়তন এবং তাপমাত্রা। সেগুলো কোথায় পরিমাপ করি? একটা সিস্টেমে পরিমাপ করি, যেটা হচ্ছে একটা বেষ্টনী দ্বারা সীমাবদ্ধ একটা বস্তু, সেটা গ্যাস হতে পারে, সেটা তরল বস্তু হতে পারে, সেটা কঠিন বস্তু হতে পারে, সেটা যে বস্তুই হোক সেটা হচ্ছে তার আমরা আহ তাপ, মাত্রা, চাপ, আয়তন এগুলো আমরা পরিমাপ করব। যেমন এখানে উদাহরণ দিচ্ছি, একটি পিস্টনযুক্ত সিলিন্ডারে বা একটা বেলুনে আবদ্ধ গ্যাসকে আমরা তাপগতীয় সিস্টেম বলে থাকি। আশা রাখি তোমরা সিস্টেম কি বুঝতে পারছো। অর্থাৎ আমরা যে কোনো তাপগতীয় বিষয় যে বস্তুটির উপর ঘটে থাকে বলে এবং সেটা পরীক্ষা করে থাকে, সেই বস্তুটিকে বলা হয় তাপগতীয় সিস্টেম। তো এখন আমরা দেখি আহ তাপগতীয় সিস্টেম হচ্ছে তিন প্রকার। প্রথম প্রকারটা থেকে উন্মুক্ত সিস্টেম, পরিবেশের সাথে ভর এবং শক্তি উভয় বিনিময় করে। যেমন ধরো কোনো দ্রবণকে যখন খোলা রাখা হয়, তুমি যখন রাসায়নিক পরীক্ষা করো এবং কোনো দ্রবণকে যখন খোলা রাখা হয় তখন সেই দ্রবণটিকে বলা হয় উন্মুক্ত সিস্টেম, কারণ এখান থেকে উপাদান বাতাসের সাথে বিনিময় করতে পারবে শক্তি এবং ভর। বদ্ধ সিস্টেম পরিবেশের সাথে শুধু শক্তি বিনিময় করতে পারে, কিন্তু ভর বিনিময় করতে পারে না। যখন দ্রবণটাকে বদ্ধ রাখো তখন আর ভর বের হতে পারে না, অর্থাৎ উপাদান দ্রবণের উপাদানগুলো বাইরে বের হতে পারে না, কিন্তু শুধু শক্তি মানে হিট বিনিময় করতে পারে। তো এটাকে বলা হয় এই সেই দ্রবণটাকে বলে বদ্ধ সিস্টেম। আর এটা হচ্ছে বিচ্ছিন্ন সিস্টেম, পরিবেশের দ্বারা মোটেই প্রভাবিত হয় না। এবং যেমন থার্মোফ্লাক্সে যদি রাখা হয়, মানে তাপ পরিবাহী কুপরিবাহী পদার্থ দিয়ে যদি রাখা হয়, আমরা তিনটা সিস্টেম পেলাম, একটা হচ্ছে বিচ্ছিন্ন সিস্টেম, বদ্ধ সিস্টেম আর উন্মুক্ত সিস্টেম। বিচ্ছিন্ন সিস্টেম ধরো যে ফ্লাস্কের মধ্যে, যেটা হচ্ছে তাপ কুপরিবাহী পদার্থ দ্বারা ফ্লাস্ক, সেখানে তুমি যদি কোনো কিছু পানি রাখো তাহলে সেখানে কিন্তু বাইরে থেকে তাপ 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 মানে কিছুই এটার মধ্যে প্রবেশ করতে পারবে না। তো সেইটা হচ্ছে বিচ্ছিন্ন সিস্টেম, অর্থাৎ তুমি সেখানে শক্তিও আদান প্রদান করতে পারবে না, ভরও আদান প্রদান করতে পারবে না। আর যদি তুমি একটা পাত্রের মধ্যে আহ তুমি বদ্ধ করে কিন্তু মানে কোনো দ্রবণ রাখো তাহলে সেটা হচ্ছে বদ্ধ সিস্টেম, আর যদি খোলা রাখো সেটা হচ্ছে উন্মুক্ত সিস্টেম। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তিনটা সিস্টেমের মধ্যে পার্থক্য, উন্মুক্ত সিস্টেম, বদ্ধ সিস্টেম এবং বিচ্ছিন্ন সিস্টেম কাকে বলে। এ পর্যায়ে আমরা দেখবো তাপগতিবিদ্যার প্রথম সূত্র, যেটা বারবার বলছিলাম। তাপগতিবিদ্যার প্রথম সূত্র বুঝতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে যে আমাদের অন্তঃস্থ শক্তিটা, আমি গত দিনই বলেছি যে ভিতরে যে অণুর মধ্যে যে শক্তি রয়েছে সেটা হচ্ছে অন্তঃস্থ শক্তি, এবং অণুগুলো যে কাজ করে সেটা হচ্ছে সেই গ্যাস দ্বারা কৃত কাজ। এবং তোমাদের তো আমরা দেখে নেই যে ডি ডেল কি হচ্ছে যে পরিমাণ তাপ উৎপন্ন হয়, তো তাপ উৎপন্ন বা যে পরিমাণ তাপ দেওয়া হয়, তো তাপ দেওয়া হয় সেই পরিমাণ তাপ খরচ হবে ডেল you. Del ইউটাকে del you হচ্ছে অন্তঃস্থ শক্তির পরিবর্তন এবং ডেল ডাব্লিউ হচ্ছে কাজের পরিবর্তন। তাহলে আমরা বুঝতে পারলাম। এবং ডি কিউ একই অবস্থা, ডি কিউ মানে হচ্ছে আহ ক্ষুদ্র অবস্থা, অর্থাৎ ক্ষুদ্র তাপের পরিবর্তন। আমরা কিউ কে তাপ দ্বারা প্রকাশ করি। জাস্ট সোজা মানে তোমাদেরকে একদম সিম্পলি বুঝাই যে কোনো বস্তুকে তোমরা ধরো কিউ পরিমাণ তাপ দিলাম, কিউ পরিমাণ তাপ দিলে তাপ কোথায় যাবে? প্রথমে এই তাপটা ওই গ্যাসের অণুগুলোর মধ্যে একটা শক্তি সঞ্চারণ করবে, অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করবে। সেই অন্তঃস্থ শক্তি বৃদ্ধিটা কি দিয়ে প্রকাশ করো? ইউ দিয়ে প্রকাশ করো। এবং অন্তঃস্থ শক্তি বৃদ্ধি করে তারপরে ওই অণুটা কি করতে পারবে? ওই গ্যাসটা কিছু বাইরে কাজ করতে পারবে, অর্থাৎ ওই গ্যাসটা প্রসারিত হবে এবং সেখানে পিস্টন একটা ধাক্কা দিবে, সেটাকে কি দিয়ে প্রকাশ করি? ডাব্লিউ দিয়ে প্রকাশ করি। অর্থাৎ কোন একটা সিস্টেমে যদি আমি তাপ দেই, আগে ধারণা করা হতো সেই তাপে কাজ হয়ে যায়, অর্থাৎ ডেল কিউ সমান সমান ডেল ডাব্লিউ, অর্থাৎ তাপ কাজের সমান, এরকম ধারণা করা হতো, বা তাপ কাজের সমানুপাতিক। এটা প্রথমে জুলের সূত্র ছিল তাপ কাজের সমানুপাতিক, কিন্তু পরবর্তীতে দেখা গেল না, অন্তঃস্থ শক্তি বলতে একটা বিষয় রয়েছে। তাপগতিবিদ্যার প্রথম সূত্রতে এই জিনিসটা আবিষ্কৃত হয়েছে, অন্তঃস্থ শক্তির বিষয়টা ধারণাটা তোমাদের দেওয়া হয়েছে। এক সময় বিজ্ঞানীরা এই অন্তঃস্থ শক্তি সম্বন্ধে কোনো ধারণা ছিল না। তখন তারা এই সমীকরণটি যথার্থভাবে ব্যবহার করতে পারতেন না। তারা ওনারা বলতেন যে ডেল কিউ হচ্ছে ডাব্লিউ সমানুপাতিক, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আরেকটি টার্ম রয়েছে সেটাকে বলে অন্তঃস্থ শক্তি। অর্থাৎ তাপ প্রদান করলে প্রথমে গ্যাসের অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পায়, তারপর ওই গ্যাস দ্বারা কাজ হয়। অর্থাৎ এই তাপ শক্তিটাকে দুই ভাগে ভাগ হয়, একটা হচ্ছে অন্তঃস্থ শক্তি পরিবর্তন হয়, বাকি শক্তিটা কিসে হয়, বাকি শক্তি দিয়ে কাজ হয়। তো তোমরা বই থেকে আরো ভালো করে দেখে নিবে যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা আসলে কিভাবে লিখতে হয়। আর সবচেয়ে বড় কথা, এই সমীকরণটি মুখস্থ করে ফেলো। এই সমীকরণটি দেখে, এই সমীকরণটি ব্যবহার করে যে কোনো ধরনের গাণিতিক সমস্যা, যে কোনো কিছু বুঝতে হলে এই সমীকরণটি খুবই জরুরি। অর্থাৎ কিউ সমান সমান you plus W, Q হচ্ছে তাপ, ইউ হচ্ছে অন্তঃস্থ শক্তি, ডাব্লিউ হচ্ছে কাজ। এই সমীকরণটি যদি মুখস্থ করে ফেলো, এই চ্যাপ্টারের যে কোনো জিনিস বুঝতে, যে কোনো অঙ্ক সমাধান করতে তোমাদের জন্য অনেক সহজ হবে। তাহলে আমরা দেখি এই সমীকরণ ব্যবহার করে আমরা পরবর্তীতে কিভাবে অনেক কাজ করতে পারি। তো এখানে আরো কিছু বিষয় রয়েছে, যেমন সমচাপ প্রক্রিয়া। যেমন বললাম যে যদি সিস্টেমে চাপটা আমরা স্থির রাখি, চাপের কোনো পরিবর্তন না করি, তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে সমচাপ প্রক্রিয়া। যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে চাপ কিন্তু আয়তন বৃদ্ধি পাচ্ছে কিন্তু চাপ সমান। দেখো সমীকরণ, কাজ সমান সমান হচ্ছে চাপ গুণন আয়তনের পরিবর্তন। তো এখানে তোমরা চাপ কিন্তু স্থির আছে, পিটা কিন্তু স্থির আছে, কিন্তু আয়তনের পরিবর্তন হচ্ছে। তখন পরীক্ষা আসতে পারে সমচাপ প্রক্রিয়া বলতে কি বুঝো, সমচাপ প্রক্রিয়ার সমীকরণটি লিখো। তাহলে তোমরা কি করবে, এই যে আমাদের স্লাইডে যেটা দেওয়া আছে সেটা লিখলে তোমরা পূর্ণ মার্ক পাবে যে সমচাপ কাকে বলে, সমচাপ প্রক্রিয়া কাকে বলে, সমচাপ প্রক্রিয়ার যে গ্রাফ রয়েছে এবং তার সমীকরণ রয়েছে সেটা তোমাদের এখানে দিয়ে দিলাম। তারপর পরীক্ষা আসতে পারে সম আয়তন প্রক্রিয়া কাকে বলে, যে প্রক্রিয়া সিস্টেমের আয়তনের কোনো পরিবর্তন হয় না তাকে সম আয়তন প্রক্রিয়া বলে। অর্থাৎ সিস্টেমের সবকিছু পরিবর্তন হবে কিন্তু আয়তনের কোনো পরিবর্তন হবে না। দেখো তোমরা চাপের কিন্তু বৃদ্ধি পাচ্ছে কিন্তু আয়তনের বৃদ্ধি পাচ্ছে না। এই গ্রাফটা লক্ষ্য করো যে আয়তনটা স্থির আছে কিন্তু চাপ বৃদ্ধি পাচ্ছে। আগের গ্রাফটাতে লক্ষ্য করো আয়তন বাড়ছে কিন্তু চাপ স্থির আছে। যেখানে চাপ স্থির থাকে তাকে বলে সমচাপ প্রক্রিয়া, এবং যেখানে আয়তন স্থির থাকে তাকে বলে হচ্ছে সম আয়তন প্রক্রিয়া। তো সেটারও সমীকরণ আমরা দেখি যে আমরা যথারীতি তোমাদের সাথে আলাপ যেটা করেছিলাম যে dQ plus dU plus dW। তো যেহেতু আমাদের আয়তন কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে কাজ হচ্ছে সমান সমান শূন্য। এই যে আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা দেখতে পারি, এই যে তোমরা স্লাইডে লক্ষ্য করো যে যদি তোমার আয়তন স্থির থাকে তাহলে কি হবে, কাজ সমান সমান শূন্য। আমরা জানি, এটা মনে রাখবে, যদি কোনো সিস্টেমে আয়তনের বৃদ্ধি না পায় তাহলে মোট কাজ হবে শূন্য। তাহলে সেখানে আমরা যদি এই তাপগতিবিদ্যার প্রথম সূত্রে যদি আমরা আয়তনের মান শূন্য বসাই তাহলে আমরা পাই ডিকিউ সমান সমান ডিইউ। তাহলে পরীক্ষায় যদি আসে সম আয়তন প্রক্রিয়া কাকে বলে, তোমরা সংজ্ঞা দিবে, এই সমীকরণটি দিবে এবং এই গ্রাফটি তোমরা উল্লেখ করবে। আচ্ছা, তারপর আমরা দেখি সমোষ্ণ প্রক্রিয়া, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যে প্রক্রিয়া তাপমাত্রার কোনো পরিবর্তন হয়। সমচাপ শিখলাম, সম আয়তন শিখলাম, এখন সম উষ্ণতা অর্থাৎ সম তাপমাত্রা, সম তাপমাত্রা বা সমোষ্ণ প্রক্রিয়া, যেখানে তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না তাকে বলা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। দেখো তোমরা গ্রাফে আয়তন বাড়ছে, চাপও বাড়ছে, চাপ কমছে, মানে আয়তন তুমি যদি কমাও এভাবে আয়তন বৃদ্ধি পেলে তোমার চাপও বৃদ্ধি পাবে, আবার আয়তন কমাতে থাকলে চাপও সরি আয়তন কমতে থাকলে চাপ বৃদ্ধি পাবে এবং আয়তন বাড়াতে থাকলে চাপ কমতে থাকবে। তোমরা গ্রাফে লক্ষ্য করো, কিন্তু তাপমাত্রাটা স্থির থাকবে। তাহলে এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার লেখচিত্র। যদি পরীক্ষায় সমোষ্ণ প্রক্রিয়া আসে তাহলে তোমরা সমোষ্ণ প্রক্রিয়ার সংজ্ঞা দিবে, এটার এই লেখচিত্রটি দিবে যে তাপ আয়তন বাড়লে চাপ কমে, আয়তন কমলে চাপ বাড়ে, কিন্তু তাপমাত্রা স্থির থাকে। যে সমীকরণটি দেখো এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার সমীকরণ, যে কাজ সমান সমান হচ্ছে তাপ, কারণ এখানে অন্তঃস্থ শক্তির পরিবর্তন হয় না, কারণ অন্তঃস্থ ইউ সমান সমান শূন্য, কারণ তাপমাত্রা বৃদ্ধি না পেলে অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পায় না। এটা আমি আগের দিনের ক্লাসে বলেছি যে অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পেয়েছে কি বৃদ্ধি পায়নি কিভাবে বুঝবো, অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পেয়েছে নাকি বৃদ্ধি পায়নি সেটা বুঝবো হচ্ছে তাপমাত্রা দিয়ে। তাপমাত্রা যদি বাড়ে অন্তঃস্থ শক্তি বৃদ্ধি পাবে, তাপমাত্রা যদি কমে অন্তঃস্থ শক্তি হ্রাস পাবে। তাহলে এবার আমরা দেখি রুদ্ধতাপীয় প্রক্রিয়া কাকে বলে। তো আমরা সম আয়তন, সমচাপ, সমস্ত প্রক্রিয়া শিখলাম, এখন দেখবো রুদ্ধতাপীয় প্রক্রিয়া, যেখানে তাপ স্থির থাকে অর্থাৎ তাপ বাইরে যায় না, তাকে হচ্ছে কি বলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বলে। তাপ বাইরেও যায় না, তাপ ভিতরে আসে না। তো তোমরা এখানে দেখো যে গ্রাফে দেওয়া আছে যে আয়তন বাড়ছে, সেই সাথে চাপ কমছে, এবং একটা এটা হচ্ছে চিত্রে লক্ষ্য আইসোথার্ম থার্ম যেটা লেখা আছে, যেটা হচ্ছে কালো কালি দিয়ে প্রকাশ করা হচ্ছে সেটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার গ্রাফ, এবং যেটা সবুজ কালি দিয়ে প্রকাশ হচ্ছে সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার গ্রাফ। এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়াটি হচ্ছে তোমাদের আহ যে গ্রাফ সেটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার থেকে খাড়া, অর্থাৎ স্টিপ বেশি। এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, পরীক্ষা আসতে পারে সমোষ্ণ প্রক্রিয়া এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়ার মধ্যে পার্থক্য কি। তোমরা আহ সবচেয়ে প্রথম পার্থক্য হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া তোমার হচ্ছে তাপমাত্রা স্থির থাকে এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়া তাপ স্থির থাকে, এবং একটি হচ্ছে ধীর প্রক্রিয়া আর একটি হচ্ছে দ্রুত প্রক্রিয়া, অর্থাৎ রুদ্ধতাপীয়টা হচ্ছে দ্রুত প্রক্রিয়া এবং সমোষ্ণ প্রক্রিয়াটা হচ্ছে স্থির প্রক্রিয়া। এবং আরেকটি পার্থক্য দিবে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে পিভি কার্ভ সেটি সমোষ্ণ প্রক্রিয়ার পিভি কার্ভের তুলনায় অধিক খাড়া। তো এই পার্থক্যগুলি দিলেই যথেষ্ট, পরীক্ষায় তোমাদের দুই মার্কের প্রশ্ন আসতে পারে। পরীক্ষার সমোষ্ণ প্রক্রিয়া এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়ার মধ্যে পার্থক্য উল্লেখ করো। তো সবচেয়ে ভালো হয় তোমরা এই গ্রাফটাও দিয়ে দিবে, আমি যে তিনটি পার্থক্যের কথা বললাম সেটা তো দিবেই এবং গ্রাফ দিয়ে দিবে। তোমরা অবশ্যই আমার এই লেকচারের সাথে তোমরা বইটি পড়বে। আমি তোমাদেরকে এই ক্লাসটি নিচ্ছি তোমাদের পরীক্ষার প্রস্তুতি হিসাবে, যে তোমরা কিভাবে পরীক্ষার জন্য এই প্রস্তুত হবে। কিন্তু তোমরা যদি আরো বইটি ভালো করে পড়ো তাহলে তোমরা নৈর্ব্যক্তিক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে, আরো অনেক অধিক বিষয় জানার তোমাদের সুযোগ তৈরি হবে। কিন্তু আমার এই লেকচারটি শুধুমাত্র তৈরি করা হয়েছে যে যাতে তোমরা আহ পরীক্ষার একটা ভালো প্রস্তুতি নিতে পারো। সাধারণত যে সকল প্রশ্ন পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলোর সাপেক্ষে সেই প্রশ্নগুলোর উত্তর কিভাবে করতে হবে সেটা আমি তোমাদেরকে অনলাইন ক্লাসে সেই সাহায্যটা করছি। কিন্তু তোমরা এছাড়াও যে পাঠ্য বই রয়েছে সেটি তোমরা ভালো করে পড়বে এবং পাঠ্য বইতে যে অনুশীলনী রয়েছে সেই অনুশীলনী থেকে তোমরা এমসিকিউ গুলা সমাধান করবে। তোমরা যে জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, সৃজনশীল যেসব প্রশ্ন রয়েছে উদ্দীপক থেকে সেই উত্তরগুলা পড়ার তোমরা চেষ্টা করবে। তো আর আমি তোমাদেরকে কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, কিভাবে পড়াশোনা করতে হবে সেই বিষয়ে আমি তোমাদের হেল্প করছি। যেমন এখন আমি তোমাদের বললাম পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমোষ্ণ প্রক্রিয়া এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়ার মধ্যে পার্থক্য কি, তোমরা এটা পড়বে। এই যে তিনটি উত্তর দিলাম সেটি দিবে, সেই সাথে এই যে স্লাইডে যে গ্রাফটা উল্লেখ আমি এঁকেছি সেই গ্রাফটা তোমরা পরীক্ষা অবশ্যই দিবে, তোমরা এই গ্রাফটা এঁকে ফেলো। তারপর হচ্ছে তোমাদের আচ্ছা সমীকরণটি তোমরা উল্লেখ করবে যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া ডিকিউ সমান সমান জিরো, সুতরাং ডিডব্লিউ সমান সমান মাইনাস ডি ডিইউ। এখন দেখো এই সমীকরণগুলো কোথা থেকে এসেছে, আমি তোমাদের বলেছিলাম সবই হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে এসেছে। আজকে আমি যতগুলা পড়ালাম, যত প্রক্রিয়া পড়ালাম, যত কিছু পড়ালাম, সব প্রক্রিয়ার যে সমীকরণ দিয়েছি প্রত্যেকটা সমীকরণ তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে এসেছে। অর্থাৎ তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা তুমি যদি না শিখো, তুমি যদি তাপগতিবিদ্যার প্রথম সূত্রের সমীকরণটি না লিখতে পারো, তাহলে তুমি অন্য কোনো পদ্ধতির সমীকরণগুলো উত্তর করতে পারবে না। তো আশা রাখি তোমরা তাপগতি মানে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি এবং সেই সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলো বইতে রয়েছে সেই গাণিতিক সমস্যাগুলো তোমরা দেখবে, কিভাবে সমাধান করতে হয় সেটা দেখবে। যে তোমাদের যে সমীকরণটা আছে ডিকিউ সমান সমান ডিডব্লিউ প্লাস ডিইউ, এই সমীকরণটা ব্যবহার করে যে সবকিছু সমাধান করা যায়, সব গাণিতিক সমস্যার সমাধান করা যায়, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ব্যাখ্যা দেওয়া যায়, সমস্ত প্রক্রিয়ার ব্যাখ্যা দেওয়া যায় একই সমীকরণ দিয়ে, সেটা তোমরা এই সমীকরণটি শিখে এবং বই পড়ে তোমরা আরো ভালো করে রপ্ত করতে পারবে এই আশা করছি। রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেম শীতল হয় আর রুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেম উষ্ণ হয়। খুব গুরুত্বপূর্ণ একটি কথা, রুদ্ধতাপীয় যদি প্রসারিত হয় তাহলে সিস্টেম শীতল হয়, অর্থাৎ ঠান্ডা। আর যদি রুদ্ধতাপীয় সংকোচন অর্থাৎ যদি সিস্টেমটা সংকুচিত হয় তার মানে কি হয়, সিস্টেম গরম হয় অর্থাৎ উষ্ণ। আশা রাখি তোমরা এই এটা এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। আর রুদ্ধতাপীয় প্রসারণে কি হয়, রুদ্ধতাপীয় সংকোচনে কি হয়, এই ধরনের প্রশ্ন আসলে তোমরা এই বিষয়টি উল্লেখ অবশ্যই করবে। তো আশা রাখি তুমি আমি তোমাদেরকে একদম মেইন পয়েন্ট গুলা, এগুলা হচ্ছে বই থেকে খুঁজে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো তোমার পরীক্ষা খাতায় লিখতে হবে, সেই তথ্যগুলো আমি তোমাদেরকে লিপিবদ্ধ করেছি। আশা রাখি তোমরা খাতা নিয়ে বসেছো এবং এই তথ্যগুলো তোমাদের লিপিবদ্ধ করে ফেলবে। এইভাবে আনসার করলে পরীক্ষায় তোমরা পূর্ণ নম্বর পাবে। আর জানার জন্য অবশ্যই তোমাদের পাঠ্য বই পড়তে হবে এবং এমসিকিউ করার জন্য তোমাদের পাঠ্য বইয়ের প্রতিটি লাইন পড়তে হবে। শুধুমাত্র যে তোমরা কলেজের পরীক্ষার জন্য সেটা না, তোমাদের HSC পরীক্ষার জন্য লাগবে। সেই সাথে তোমরা ভবিষ্যতে যখন বিভিন্ন ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হবে, সেই ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য, মেডিকেলে চান্স পাওয়ার জন্য, বুয়েটে চান্স পাওয়ার জন্য, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তোমাদের এই এখন যেসব জ্ঞান আমি তোমাদের দিচ্ছি, যে ক্লাসগুলো আমি তোমাদের নিচ্ছি, সেখান থেকে প্রশ্ন আসবে এবং সেখান থেকে তোমাদের উত্তর করতে হবে। তো এখন থেকে যদি তোমরা সেটা রপ্ত করে ফেলো, ভবিষ্যতে তোমরা যখন বিভিন্ন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সেই উত্তরগুলো তোমরা খুব সহজে সুন্দর করে তোমরা করতে পারবে। তো আশা রাখি তোমরা কোনো ফাঁকিবাজি করবে না, তোমরা নিয়মিত পড়াশোনা করবে এবং পদার্থবিজ্ঞানের প্রতিটি বিষয় নিয়ে তোমরা চর্চা করবে। চর্চা পড়াশোনা চর্চার মধ্যে থাকবে, পড়াশোনা হচ্ছে চর্চার বিষয়। কোনো কারণে যদি তোমরা অনেকদিন পড়াশোনা থেকে দূরে থাকো তাহলে যেটা হবে যে পরবর্তীকালে পড়াশোনায় মনোনিবেশ করতে সমস্যা। পদার্থবিজ্ঞান হচ্ছে এমন জিনিস, তুমি যদি একদিন পদার্থবিজ্ঞান না পড়ো তাহলে যেটা হবে পরের দিন তোমাদের তোমার কাছে অনেক কিছু দুরূহ বলে মনে হতে পারে। এই জন্য বলছি প্রতিদিন তোমরা নিয়ম করে কিছুক্ষণ পদার্থবিজ্ঞান বইটি পড়বে এবং তাহলে তোমাদের সবকিছু অনেক সহজ হবে এবং পরীক্ষায় তোমরা ভালো ফলাফল করতে সক্ষম হবে। তো এই পর্যায়ে আমি দেখছি যে একটি সিপি থেকে সিভি বড়, এটা হচ্ছে মোলার আপেক্ষিক তাপ স্থির চাপে, আর সিভি হচ্ছে স্থির আয়তনে আপেক্ষিক তাপ। এবং তোমার এই দুইটি সংজ্ঞা তোমরা বই থেকে বই থেকে পড়বে। আপেক্ষিক তাপ কাকে বলে, আমরা তোমার তোমাদের এসএসসির বইতেও ছিল আপেক্ষিক তাপ কাকে বলে, তো তোমরা সেখান সেটা থেকে দেখে এখান থেকে বই থেকেও দেখে নিবে। এবং একটা সমীকরণ আছে সিপি মাইনাস সিভি সমান সমান আর, সেটা তোমরা প্রতিপাদন করে আমাকে দেখাবে, যে বইতেই দেওয়া আছে। তোমাদেরকে এটা আমি কাজ দিলাম যে সিপি মাইনাস সিভি সমান সমান যে আর, আর আর হচ্ছে মোলার ধ্রুবক, মোলার গ্যাস ধ্রুবক, আর সিপি বললাম যে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ এবং ভি সিভি হচ্ছে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। এই সমীকরণটি তোমরা প্রতিপাদন করবে, এটা তোমাদের পরীক্ষা আসতে পারে। এবং সেই সাথে এই সমীকরণটি যে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন ডিইউ সমান সমান সিভি ইন্টু ডিটি, এই সমীকরণটা কোথা থেকে আসলো সেইটা তোমরা বই থেকে বের করে আমাকে সলিউশন করে দেখাবে। তো এই হচ্ছে তোমাদের আজকে কাজ। আর কিছু প্রশ্ন আমি তোমাদের দিচ্ছি, সেগুলো তোমরা সমাধান করে আমাকে দেখাবে। কোনো যদি সমস্যা থাকে তোমরা ওখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের যথাসাধ্য চেষ্টা করব সহায়তা করার জন্য। তো এখানে কিছু প্রশ্ন দিয়েছি যে রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেম শীতল হয় আর রুদ্ধতাপীয় সংকোচনে সিস্টেম উষ্ণ হয় কেন, ব্যাখ্যা করো। এই ব্যাখ্যাটাও তোমরা এই বইতে পাবে, এই যে আমি তোমাদের উল্লেখ করেছি সিস্টেম শীতল হয় কেন। তোমরা এখানে এই যে রুদ্ধতাপীয় সমীকরণ, সেই সাথে যে তোমাদের এই যে সমীকরণটা আমরা পেয়েছিলাম, তোমরা আবার লক্ষ্য করো, আমি স্লাইডে ফেরত যাচ্ছি। এই যে এই সমীকরণটা, এই যে D W minus D U সমান সমান ডি মাইনাস ডিইউ, অর্থাৎ এখানে তোমাদের বোঝা যাচ্ছে যে প্রসারণ করলে শীতল হবে, সংকোচন করলে উষ্ণ হবে, এই সমীকরণ দিয়ে ব্যাখ্যা করা যায়। তো আশা রাখি তোমরা বই থেকে আরো ভালো করে পড়বে। আমি চাচ্ছি যে তোমরা বইও পড়ো, আমি তো তোমাদের উত্তর করে যে সবকিছু অনেক কিছুই আমি উত্তর করে দিচ্ছি, কিছু জিনিস তোমরা বই থেকে পড়ে উত্তর করো, তাহলে যেটা হবে যে তোমাদের চর্চাটাও হবে এবং তাহলে তোমরা জিনিসটা আরো ভালো করে বুঝতে পারবে। আমার আমি তোমাদেরকে ক্লাসে দিক নির্দেশনা দিব যে কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে, এবং আমি মূল জিনিসগুলো আলোচনা করবো। কিন্তু তোমাদের কিন্তু বই নিয়ে বসে গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। আমি কিছু গাণিতিক সমস্যা সমাধান করে দিব, তারপরে তোমাদের নিজেরও এই যে এইসব প্রশ্নগুলো, যেমন আমি এখানে একটা প্রশ্ন দিলাম, দ্বিতীয় একটা প্রশ্ন দিলাম, তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি নিত্যতার সূত্রের একটি বিশেষ রূপ, এগুলো সবকিছু বইতে রয়েছে, বইতে সমাধান করে দেওয়া আছে। তোমরা একটু ঘাটাঘাটি করো, লাইন বাই লাইন বইতে খুঁজে দেখো, তাহলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সহজেই পেয়ে যাবে। তারপর তোমাদের পরীক্ষায় কিরকম প্রশ্ন আসে সেটার একটা নমুনা আমি এখানে দিলাম, কারণ তোমরা নতুন যারা ভর্তি হয়েছে তারা পরীক্ষার প্রশ্ন নিয়ে হয়তো ভালো ধারণা নাই। এসএসসি পরীক্ষায় যে ধরনের প্রশ্ন হতো এত সহজ হবে না HSC পরীক্ষায়। তো তোমরা যদি পড়াশোনার পরিমাণ না বাড়াও, তোমরা যদি তোমাদের মানে মূল্যবান সময়গুলো বিভিন্ন কাজে নষ্ট করো, তাহলে পরীক্ষা ভালো ফলাফল করতে পারবে না। এসএসসি পরীক্ষায় অনেক সহজ ছিল, অনেক কম পড়াশোনা করে অনেক ভালো ফলাফল করা যায়, কারণ পড়াশোনার কলেবর কম, পরিমাণ কম ছিল, অনেক গভীরভাবে জিনিসটা শেখার লাগে না। কিন্তু HSC পরীক্ষায় তোমাদের হুবহু কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না, প্রত্যেকটি উদ্দীপক হচ্ছে সৃজনশীল এবং এখানে কোনো তোমরা যদি প্রশ্নটা ভালো করে পড়ে না বুঝো তাহলে সেই প্রশ্ন তোমরা উত্তর করতে পারবে না। তো তোমাদের কি করতে হবে, ভালো করে প্রশ্নটি প্রথমে পড়ে বুঝতে হবে, তারপর উত্তর করতে হবে। এখানে দেখা কি দেওয়া আছে দেখো, পিস্টনযুক্ত একটি সিলিন্ডারে আবদ্ধ গ্যাসের চাপ দেওয়া আছে, অর্থাৎ তোমরা জানলে যে এখানে চাপের পরিমাণ দেওয়া আছে এবং তাপ শক্তির মান দেওয়া আছে একশো তেইশ জুল। আচ্ছা, খুব ধীরে ধীরে সরবরাহ করতে হয়, তার মানে এটা সমোষ্ণ প্রক্রিয়া আমরা শিখেছি। তাহলে আবার যদি সমচাপ প্রক্রিয়া হয় তাহলে তিন মিটার কিউব থেকে প্রসারিত হয়ে four point five metre cube হলো। তাহলে আমি আজকে আমরা যেসব সমীকরণ শিখেছি, যেমন আমরা ডি ডাব্লিউ সমান সমান পি ডি, তারপর আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র শিখেছি যে ডি কিউ সমান সমান D W plus D U, এই সমীকরণগুলো ব্যবহার করেই এই গাণিতিক সমস্যার সমাধান করা যাবে। তোমাদের এটা বুঝতে হবে যে আমি আসলে এই যে আমি যে আমরা তো আমি কিভাবে বললাম এটা দিয়ে করা যাবে, কারণ আমি তোমাদেরকে সবসময় নিয়মিত পড়াই, এখন তোমাদেরও পড়তে পড়তে তোমাদেরও দেখতে দেখতে এক সময় ধারণা ক্লিয়ার হবে। এখন কঠিন লাগতে পারে যে স্যার কিভাবে বুঝলো উদ্দীপকটা পড়ে যে এই সমীকরণই ব্যবহার হবে, কারণ আমি সবসময় তোমাদেরকে এটা করাই। তোমরাও যখন নিয়মিত এটা নিয়ে চর্চা করবে তোমরাও প্রশ্নটা দেখে বুঝে যাবে যে আসলে কোন সমীকরণ ব্যবহার করা লাগবে। তো তোমাদের এভাবে অনেক পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু বুঝবে না। অনেক সমীকরণ আছে, হাজার হাজার সমীকরণ আছে, শুধুমাত্র পদার্থবিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্র বই মিলে অসংখ্য কয়শো সমীকরণ আছে। এত সমীকরণ কোনটা কখন ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এইটা তো তোমাদের একদিনে রপ্ত করা যাবে না। অনেক গণিতিক সমস্যার সমাধান করতে হবে, সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকতে হবে। তাহলে তোমরা আস্তে আস্তে এই গাণিতিক সমস্যাগুলো দেখলেই বুঝতে পারবে যে কোন সমীকরণ আমার প্রয়োগ করতে হবে। তারপর তোমাদের জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন, যেমন তাপীয় সিস্টেম কি, এটা আমি পড়িয়েছি আজকে। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি ব্যাখ্যা করো, সেটাও ব্যাখ্যা করেছি আজকে। সমচাপ প্রক্রিয়ায় গ্যাসের প্রসারণের ফলে কৃত কাজ নির্ণয় করো, যেটা বললাম এই যে তোমাদের এই যে এই সমীকরণ তাপগতিবিদ্যার প্রথম সূত্র এবং ডিডব্লিউ সমান পিডিভি, এই সমীকরণ ব্যবহার করে এবং সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি কোনো পরিবর্তন হবে কিনা সেটাও তোমরা বের করতে পারবে। অর্থাৎ আমি তুমি তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি যদি ভালো করে শিখো এবং মনে রাখতে পারো, তাহলে তোমাদের এই সমীকরণটি ব্যবহার করে সেই সাথে আরো যে কাছাকাছি কিছু সমীকরণ, যে সমচাপ প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া, এই সমীকরণগুলো ব্যবহার করে তুমি যে কোনো ধরনের গাণিতিক সমস্যা তোমরা সমাধান করতে সক্ষম হবে। তো আশা রাখি যে তোমরা আজকের ক্লাসটি খুব ভালো করে বুঝতে পেরেছো। তো তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে এবং নিয়মিত পড়াশোনা করবে, পড়াশোনার কোনো বিকল্প নেই এবং পদার্থবিজ্ঞান বিষয়ে বিশেষভাবে গুরুত্ব প্রদান করো, কারণ পদার্থবিজ্ঞান বিষয়ে প্রতি বছরের ফলাফল পর্যালোচনা করে দেখা যায় যে পদার্থবিজ্ঞানের গড় ফলাফল অনেক খারাপ হয়ে থাকে, অনেক ছাত্রছাত্রী পদার্থবিজ্ঞানে অকৃতকার্য হয়ে থাকে, কারণ তারা ভালো মতো পড়াশোনা করে না দেখে অকৃতকার্য হয়। তো আমি আশা রাখি তোমরা যারা নতুন ভর্তি হয়েছো তোমরা পদার্থবিজ্ঞানের বিষয়ের উপরই বেশি জোর দিবে, যারা বিজ্ঞানের ছাত্রছাত্রী, তাহলে তোমরা অনেক ভালো ফলাফল করতে সক্ষম হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লেকচার আমি এখানে শেষ করছি এবং পরবর্তী লেকচার দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।